আজকের ভিডিওর এই দুটো ছোট্ট উপায় যদি তোমরা ঠিকভাবে করতে পারো, এইভাবে হাত ফাটা থেকে একদম মুক্তি পাবে। আর একটা উপায় আমি তোমাদের বলে দেবো, যাদের নখ ভেঙে যায়, নখ লম্বা হয় না, নখটা খুব তাড়াতাড়ি লম্বা হবে, শক্ত হবে। বন্ধুরা, এই শীতকালের দেখবে মানে অন্যতম প্রধান সমস্যা কিন্তু হাত ফাটা আর পা ফাটা। এই দেখবে মানে এটা প্রত্যেক বাড়িতে সমস্যা হচ্ছে, পা ফেটে চৌচির হয়ে যায় শীতকালে, ঠান্ডায় বিশেষ করে জল ঘাঁটলে আরো বেশি, জল না ঘাঁটলেও পায়ের চামড়া শুকনো হয়ে ফেটে যায়। পা কারো কারো এই ওপর থেকে শুরু করে এইখানের অবধি। তারপরে আবার শীতকালে যদি মানে শীতকালে তো দেখো জল ঘাঁটতেই হবে, শীতকাল বলে তাহলে আমাদের মেয়েদের জল ঘাঁটা বন্ধ করলে চলবে না, বাসনও মাজতে হবে আর সবজিও কাটতে হবে। বিশেষ করে দেখবে সবজি কাটলে এই সমস্ত জায়গাগুলো দেখবে, এই সমস্ত জায়গা, এই বুড়ো আঙুলের এইগুলোতে একদম সেই ফেটে ফেটে যায়, রক্ত বেরোয়, ব্যথা হয়, প্রচণ্ড একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। আর যাদের স্কিন ড্রাই তাদের তো মানে এই সমস্ত জায়গা থেকে শুরু করে ফাটতে শুরু করে, এই সমস্ত জায়গা ফেটে ফেটে কালো ছোপ পড়ে যায়, একটা ডেড স্কিন জমে যায়, একটা মানে বিচ্ছিরি ব্যাপার, কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো আজকে আমি তোমাদের দুটো ছোট্ট উপায় বলে দিচ্ছি, খুব সহজ। একটা জাস্ট চান করবার আগে ঝটপট করে নিতে পারবে, আর একটা যে কোনো অবসর সময় তোমার পছন্দ মতন মানে বসে বসে জাস্ট করে নেবে দু মিনিট। একটা বাটিতে দেখো আমি নিয়েছি অল্প গরম জল, ঈষদুষ্ণ গরম জল, হালকা গরম, যেটাতে হাত চোবাতে পারবো। তার মধ্যে দিলাম আমি একটু ফেস ওয়াশ, হাফ চামচ মতন ফেস ওয়াশ, তোমরা হ্যান্ড ওয়াশও দিতে পারো, তবে সাবান না দেওয়াটাই ভালো। আর দিলাম আধখানারও আধখানা, একটা লেবুর চার ভাগের এক ভাগ। লেবুটা এখানে আমি দিলাম কারণ লেবু এখানে ন্যাচারাল একটা ব্লিচিংয়ের কাজ করবে, স্কিন থেকে ডেড স্কিন সরাবে। আর লেবুর রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে। যে হাতের চামড়া কুঁচকে যায়, হাতের মধ্যে একটা বয়সের ছাপ এসে যায়, সেগুলো কন্ট্রোল করবে এই লেবু। আর ফেস ওয়াশটা দিয়েছি হাতটা যাতে একটু ফোমিং হয় এবং পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হাতে তবেই কিন্তু তুমি যে কোনো ট্রিটমেন্ট দিতে পারবে। হাত যদি তোমার পরিষ্কার থাকে তাহলে কিন্তু সহজে ফাটবে না। আর নোংরা হাত, যত ধুলো ময়লা থাকবে হাতে পায়ে, তত কিন্তু জায়গাগুলো ফেটে যাবে এবং ব্যথা হবে। তো দেখো আমি ভালো করে হাতটায় পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা এইভাবেই পায়েরও ফাটা পরিষ্কার করতে পারো। ভালো করে দেখো আমি আংটিগুলো যার জন্য খুলে নিচ্ছি, ভালো করে একটু ফেনা ফেনাও হয়ে গেছে। ফেস ওয়াশ দিয়েছি, লেবু দিয়ে নখে কচলে কচলে ধুলে নখ বাড়ে এবং নখ স্ট্রং হয়। লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে খুব পাওয়ারফুল সেটা। তো দেখো আমি হাতটা লেবু আর ফেস ওয়াশ দিয়ে গরম জলে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই পরিষ্কার করাটা কিন্তু খুব দরকার। আমি এটা হাতে করে দেখাচ্ছি, তোমরা কিন্তু পায়েও করতে পারো। এবার দেখো জাস্ট টাওয়েল ড্রাই করে নিলাম।
এবার পরিষ্কার হাতে আমি স্নানের আগে একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি, সেটা জাস্ট স্নান করতে যাওয়ার আগে হাতের মধ্যেই নেবে, নিয়ে করে ফেলবে। তো দেখো আমার হাতটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবারে কি করবে, হাতের মধ্যে নেবে এক চামচ মতন অল্প একটু চিনি। চিনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অল্প একটু হাতের মধ্যেই চিনি নিয়ে নেবে, গোলাগুলির কোনো সিন নেই, কোনো দরকার নেই। এবার নেবে একটু কফি। দেখো কফির এরকম এক টাকার পাতা কিনতে পাওয়া যায়, এক টাকার পাতা কিনলে তুমি তিন চার দিন এই স্ক্রাবটা করতে পারবে হাতে পায়ে সর্বত্র। আর এক টাকার পাতায় তোমার দুটো হাত দুটো পা খুব ভালো মতন হয়ে যাবে। ব্যাস, অল্প একটু নিলাম, পুরো প্যাকেটটা নিইনি, হাফ নিলাম আমি, হাত দুটো করবো বলে, হাফ তুমি পায়ে করবে। দিয়ে দিলাম হাফ কফি আর অল্প একটু নারকেল তেল, একদম অল্প, চার থেকে পাঁচ ফোঁটা দিলেই হয়ে যাবে। দিয়ে দেখো এইভাবে একটু হাতে জাস্ট স্নান করতে যাওয়ার আগে হাতটা দুটো এভাবে স্ক্রাব করে নেবে। পা চাইলে পাটাও এইভাবে একটু স্ক্রাব করে নেবে, আর কিচ্ছু করতে হবে না, গোলাগুলির কোনো ব্যাপার নেই। এতে কি হবে, তোমার ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যাবে, যেগুলো মৃত চামড়া, মানে খোসা ওঠে না, ফেটে ফেটে দেখবে চামড়া ওঠে, খোসা ওঠে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ডেড স্কিন না যদি তুমি সরাও তাহলে তো নতুন চামড়া গজাবে না, হাতটা নরম কোমল থাকবে। কফির মধ্যে ক্যাফেন থাকে যেটা না স্কিন থেকে দাগ ছোপ তোলে, হাতগুলো তোমার পরিষ্কার চকচকে থাকবে, মনে হবে সবসময় তুমি বোধহয় পেডিকিওর ম্যানিকিওর করে রাখো, তোমার হাতটা এতই সুন্দর থাকবে। তো দেখো এইভাবে অল্প একটু পাঁচ মিনিট স্ক্রাব করে নেওয়ার পর হাতটা জাস্ট এইভাবে এমনি নর্মাল জলে কলের তলায় দিয়ে ধুয়ে ফেলবে, কিচ্ছু করতে হবে না। এইভাবে হাতটা কলের তলায় রেখে ধুয়ে ফেলবে, দিয়ে তুমি স্নান করে নেবে। স্নান করে যা করার হাত করবে। আমি দেখো হাতটা ধুয়ে জাস্ট একটু টাওয়েল ড্রাই করে নিচ্ছি। এবার আমি একটা জিনিস বলে দিচ্ছি যেটা তোমরা অবসর সময় করবে। এই ধরো দুপুরবেলা হয়তো কাজ নেই কোনো, বসে আছো, সেই সময়টা হাতে পায়ে এই জিনিসটা লাগাবে। হয়তো টিভি দেখছো, কোনো কাজ নেই, টিভি দেখবার সময় মানুষ অনেকটাই তো বসে থাকি আমরা, সে টিভি দেখবার সময়তেও এই জিনিসটা লাগিয়ে নিতে পারো। একটা জিনিস আমি এক্ষুনি বলে দিচ্ছি, হাতে পায়ে হালকা করে লাগিয়ে নেবে, বসে থাকার চেয়ে একটু বসে বসে হাতে পায়ের যত্নও হয়ে যাবে। তার জন্যে দেখো কি করতে হবে, একটা এরকম খালি একটা ডাব্বা নিয়ে নেবে, এটা বানিয়ে রেখে দেবে, এক সপ্তাহ দশ দিন ধরে ব্যবহার করবে। খালি ডাব্বার মধ্যে জাস্ট এই সাত থেকে আট ফোঁটা নিয়ে নেবে গ্লিসারিন। গ্লিসারিন বাজারে খুব সস্তায় কিনতে পাওয়া যায় ওষুধের দোকানে। তার সঙ্গে এক চামচ অ্যালোভেরা জেল, যদি অ্যালোভেরা জেল না থাকে কোনো অসুবিধা নেই, গোলাপ জল দিয়ে দেবে, তাতেও হবে। আর দেবো একটু নারকেল তেল, দেখো এক চামচ দিয়ে দিলাম নারকেল তেল, আর কিচ্ছু না। এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে।
নিয়ে একটা কৌটোয়, আমি কৌটোর মধ্যেই করে দেখাচ্ছি যাতে আরও সুবিধে হয়। সবসময় তো অত টাইম থাকে না হাত পা চর্চা করার জন্যে। দেখো কিন্তু এই চটজলদি যেগুলো আমি দেখিয়ে দিই, এগুলো যদি ঝটপট করে নাও না, দেখবে আর হাতে পায়ের ফাটা থাকবে না, হাত পা পরিষ্কার চকচকে থাকবে, স্কিন নরম থাকবে। এই যে শীতকাল আসছে, হাত পা ফাটবেই না। আর হাত পা যদি নাই ফাটে তাহলে তোমার বেশি চিন্তাও করতে হবে না, বেশি ক্রিমও লাগাতে হবে না। তো এইভাবে করে দেখো, খুব উপকার পাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি এই ধরনের ভিডিও আবার শেয়ার করব।